এরকম পেঁয়াজ হলে পরে ইনশাল্লাহ আমরা ভারতে আমরা ইম্পোর্ট করতে পারবো, ভারতে আমরা পেঁয়াজ দিতে পারবো। আমার
আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার কৃষক ভাই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এবছর হালি পেঁয়াজ তোলা শুরু হয়েছে ফরিদপুরে, তো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। চলুন তাহলে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দেখা যাচ্ছে আজকে আগর হালি পেঁয়াজ তুলতেছেন, তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই বছরে প্রথম হালি পেঁয়াজ উঠাইতেছি।
তো কিরকম কি দামের আশা করতেছেন এবছর?
এই বছর যে খরচ হয়েছে এর এক কেজি তোমার হাইব্রিড দানা কিনা হয়েছে বারো হাজার টাকা কেজি।
জি, এটা কি যাচ্ছিল?
এটা জাহাঙ্গীর হাইব্রিড।
তো মাশাআল্লাহ অনেক বড় বড় পেঁয়াজ হচ্ছে দেখা যাচ্ছে।
দেখেন এই যে পেঁয়াজ, এই যে দেখেন পেঁয়াজ, এই যে তো যে খরচ হয়েছে মিনিমাম আমাকে মনে করো পঞ্চাশ টাকা কেজি হইলে পরা ভালো হবে মন আর কি দুই হাজার টাকা পাইকারি রেট আর কি।
এটা পাইকারি রেট আর কি। এমনি যারা ক্রেতারা তারা কিন্তু পঞ্চাশ টাকার উপরেও কিনে খাইতেছে। এখনো আপনারা যে দাম পাইতেছেন তাতে কিন্তু আসলে বাইচে থাকা কষ্ট হয়ে যায় কৃষকের জন্য। তো আপনার কিরকম কি আশা, সরকারের দাবি, সরকারের কাছে দাবি কি বলেন?
আমার আশা হচ্ছে তোমার হলো দুই হাজার টাকা, দুই হাজার বাইশশো টাকা মনে হইলে পরা আমরা কৃষক বাইসে থাকতে পারবো। আল্লাহর রহমতে এই বছর যে সুন্দর পেঁয়াজ হয়েছে, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এরকম পেঁয়াজ হইলে পরা ইনশাল্লাহ আমরা ভারতে আমরা ইম্পোর্ট করতে পারবো, ভারতে আমরা পেঁয়াজ দিতে পারবো। আমার
মাশাল্লাহ
আর ডক্টর ইউনূসের আমি খুব সম্মান করি, যেন সে এই মুহূর্তে বাইরের দেশে পেঁয়াজ যেন বাংলাদেশে না আনে। আর এই এখনও সিজন, এখন পেঁয়াজ আরও বাইরের দেশে রপ্তানি করলে পরে আমার বাংলাদেশের কৃষকরা আমরা আরও মানে লাভবান হইতে পারবো। আমি আশা করি এই পেঁয়াজ আরও বাইরের দেশে রপ্তানি করতে চাই। আল্লাহ পাক এই বছর আমাদের ফরিদপুর নগরকান্দা সালতা থানায় এবং বালিনার মধ্যে যে পেঁয়াজ আছে আল্লাহর রহমতে এই পেঁয়াজ মনে করেন আমরা বাইরের দেশে রপ্তানি করব।
মাশাল্লাহ। তো দেখতেছেন আপনারা যে অনেক সুন্দর পেঁয়াজ হচ্ছে, অনেক বড় বড় পেঁয়াজ হচ্ছে, কালারটাও চমৎকার, হাইব্রিড পেঁয়াজ। তো মাশাল্লাহ অনেক ভালো উৎপাদিত হয়েছে এবছর। হাজার হাজার হেক্টর জমিতে পেঁয়াজ উৎপাদিত হয়েছে। ঠিক আছে,
অনুরোধ একটাই অনুরোধ যে এখন এই মুহূর্তে বাইরের দেশে পেঁয়াজ আমাদের দেশে না ঢুকে।
বিশেষ করে ভারত থেকে।
আর বেশি
ইনশাআল্লাহ ভারতে দেখানো যাচ্ছে না নেই।
আমরা চাই যে ভারতের থেকে কোনো জিনিস না আনে। আর ভারতের আমার সবচেয়ে সবচেয়ে আমাকে ওই যায় শত্রু রাষ্ট্র।
আপনারা তো জানেন।
হ্যাঁ
খবরটা তুই না বলো।
হ্যাঁ ভাই,
ভাই ওটুকু ভিউ নেবো না, এটুকু ভিউ নেবো খালি কে নইলে খারাপ লাগবে।
এটা কি ভালো
হ্যাঁ, আর পেজ ওটুকু ফাঁকা হয়ে গেছে, মানে আগে উঠেছে আর নগদ
আছে, সবার আছে
এই বাস দেখ।
অবস্থা। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সালথা থানার ভাওয়াল ইউনিয়নে। এটা হচ্ছে বাদলাচারা নামে পরিচিত। কামদিয়া, লক্ষণদিয়া, নারায়ণদিয়া এইসব এলাকার মানুষ ভালো চিনে থাকবেন। আগে উঠেন।
ওই বখিল।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।